নমস্কার, আমার কাছে এসছেন শ্রীমতী পাপিয়া দাস। উনি আওয়াল সিদ্ধিতে থাকেন, তিরিশ বছর বয়স। তা দুরারোগ্য বাতের ব্যথায় উনি ভুগছিলেন, মানে এমন বা- বাত যে ওনার বাড়ি থেকে লোকজন পর্যন্ত সবাই মিলে ধরে আমার কাছে নিয়ে এসেছিলো। তা আজকে উনি আমার কাছে আট মাস ওষুধ খাচ্ছেন। তা উনি কেমন আছেন তা ওনার কাছ থেকে একটা বাতের পেশেন্টের আপনাদের জানাই যে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে রিউম্যাটিক আর্থ্রাইটিসের মতো দুরারোগ্য বাত অ্যালোপ্যাথি এখন আর প্রায় খেতেই হয় না। হ্যাঁ, বলুন, আপনি এই যে ওষুধ খাচ্ছেন ডাক্তারবাবুর কাছ থেকে আট মাস ধরে, কেমন আছেন বা কেমন মনে হচ্ছে?
এখন আমি অনেক ভালো আছি। প্রথমে তো আমি উঠতেই পারতাম না, পুরো বিছানা শয্যা হয়ে গেছিলাম। আমি আজ প্রায় আট মাস ধরে এই ডাক্তারের সন্ধানে আসি, এসে ওষুধ খাই। খেয়ে আমি এখন অনেক ভালো আছি। বলতে গেলে ডাক্তারবাবু আমার কাছে পুরো এখন ভগবানের মতো। হয়তো মাঝে মাঝে ব্যথা বাড়ে, কিন্তু অনেক ভালো আছি, সত্যি তাই।
মানে ওনার
পুরো ভগবান আমার কাছে।
উনি এমন ছিল যে মাঝে প্রথম দিকে উনি যখন অ্যালোপ্যাথি ছেড়ে দিলেন তখন সপ্তাহে ওনার বাড়ির লোকজন পর্যন্ত এসে ওষুধ নিয়ে যেতেন এবং জ্বরেও আক্রান্ত হতেন, তাই তো? ব্যথার জন্য জ্বর হতো। এখন উনি পুরোপুরি সুস্থ।
পুরো বিছানা শয্যা হয়ে গেছিলাম। এখন আমি নিজে এসেছি ডাক্তারবাবুর কাছে হেঁটে ওষুধ দিতে।
হ্যাঁ, ওনার একটি ছোট্ট সুন্দর মেয়েও আছে। আহ, যাক, উনি আহ, বা- বাড়িতে ভালোভাবে সংসার করুক। আর কিছুদিন হয়তো হোমিওপ্যাথি ওষুধ খেলে আমার আশা যে আপনি উনি হয়তো এই ওষুধ খাওয়া ছেড়ে দিতে পারবেন। হ্যাঁ, নমস্কার।